মায়ের পছন্দের তেরোটা ফল তেরোটা ফুল দিয়ে মাকে ভক্তি ভরে পুজো দিয়ে এলাম। আর মা যদি সাথে থাকে তাহলে কি কেউ তোমার কিছু খণ্ডাতে পারবে? হ্যালো এভরিওয়ান, আমি স্বাগতা আর আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে শনিবার, সকালবেলা উঠেই ঘরে কাজকর্ম স্টার্ট করে দিয়েছি। আর আজকে কিন্তু আমার উপোস। তো সকালবেলা উঠেই যে তোমরা জানোই আমার যেটা প্রধান কাজ সেটা হচ্ছে বিছানাটাকে একদম টান টান করে গুছিয়ে ক্লিন করা। তো ভালো করে তো সেটাই গুছিয়ে নিলাম। আজকে দেখতে পাচ্ছ বিছানার কভারটা চেঞ্জ করেছি, মানে বা চাদর বালিশের কভার এগুলো চেঞ্জ করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো তারপর এগুলো সকালবেলায় ঘুম থেকে উঠে আমার শাশুড়ি মা কেচে দিয়েছিলেন, মানে ছেলের রাত্রের কাঁথাগুলো, তো সেগুলোই শুকিয়ে গেছিলো। তো সেগুলো এনে গুছিয়ে গুছিয়ে পাট করে রাখছিলাম। আর যেগুলো চেঞ্জ করেছিলাম বালিশের সেইগুলো সব ওয়াশিং মেশিনে দিচ্ছি কাচতে। তো যেহেতু রোদ্দুরটা উঠেছিলো ভাবলাম আগে কাচতে দিয়ে দিই, তারপর বাড়ির সমস্ত কাজ করব, কারণ এবার যদি বৃষ্টি চলে আসে আর ভালো করে মানে জলটা অন্তত ঝরবে না। তো তারপর দেখতেই পেলে আমি দিয়ে দিলাম কাচতে। আর এইদিকে দেখো আমার শ্বশুরমশাই পুজোর কিছু সামগ্রী আর ঘরের কিছু টুকিটাকি জিনিস যেগুলো শেষ হয়ে গেছিলো সেগুলো আনতে বলেছিলাম, এনে দিল। আর আমি স্নান টান করে রুম পরিষ্কার করে স্নান টান করে চলে এসেছি। আর ওইদিকে দেখো সে তো তার বাবার কোলে ঘুরে বেড়াচ্ছে। আর এইখানে আমার শাশুড়ি মা, উনি কিন্তু উপোস করেন না, কিন্তু মায়ের জন্য খুঁজে খুঁজে আমাদের বাগান থেকে তেরো রকমের মানে তেরো রকমের ফুল তুলে এনেছে। যেহেতু বিপত্তারিণী মায়ের তেরো রকম ফুল আর তেরো রকম ফল কিন্তু মাস্ট। তো আরও অনেক এক্সট্রা ফুল ছিল, দেখতে পাচ্ছি এতগুলো ফুল হয় আমাদের বাগানে। তো যে কটা লাগবে সে কটা আমাকে বেছে দিয়ে দিয়েছে। আর এখানে দেখো যেটা বিপত্তারিণী মেন ধাগাটা, তো সেই ডুলিগুলো আমি বাঁধতে বসেছি তেরোটা দুব্বো কেটে। আর অত দুব্বো মানে মা আমাদের বাগানে যে মাঠ আছে সেখান থেকে উপড়ে নিয়ে চলে এসেছে আমার শাশুড়ি মা। সব কিছু আমাকে শাশুড়ি মাই জোগাড় করে দিয়েছে আর কি। আর এখানে হচ্ছে মা প্রচণ্ড কিন্তু নাড়ু খেতে ভালোবাসে, তো সেটাই আমাকে আমার শাশুড়ি মা বানিয়ে দিচ্ছিলো। ততক্ষণে আমি ডুলিগুলো বাঁধার পর এখানে আলতা পরতে চলে এসেছি। তো আমার শাশুড়ি মাই পরিয়ে দেয় আলতা, কিন্তু ভাবলাম যে ওইদিকে নাড়ু ফাড়ু করছে তো আমি পরে নিই। আর কেমন লাগছে কমেন্ট করে জানতে কিন্তু একদম ভুলো না। আর কারা কারা তোমরা বিপত্তারিণী উপোস করো সেটাও কিন্তু কমেন্ট করো। তো দেখতেই পারছো আমি এখানে শাড়িটা পরে নিচে চুলটা খুলে রেখেছিলাম শুকানোর জন্য, প্রায় মোটামুটি শুকিয়ে গেছে। তো না শুকালেও আমাকে কিন্তু ক্লিপ দিয়েই যেতে হবে, যেহেতু চুল খুলে তো আর পুজো দিতে যেতে পারবো না এই গরমে। গরম ছাড়াও ঠাকুর ঘরে চুল না খুলে ঢোকাটাই ভালো। তো দেখতে পাচ্ছ এখানে মোটামুটি একটু ফেস পাউডার লাগালাম আর একটুখানি আইব্রোটা সেট করলাম। আইব্রো সেট না করে আমি কোনো দিনও ঘর থেকে বেরোই না, বুঝলে। মানে ফেস পাউডার, আইব্রো আর লিপস্টিক হচ্ছে মাস্ট। আর যদি কোনো ভাইটাল জায়গা হয় তাহলে ওই একটু লাইনার, বাস এইটুখানি। আর যেটা আমাদের মেন প্রধান মানে আমাদের স্ত্রীদের, সেটা হচ্ছে সিঁদুর। তো সেটা ভালো করে সিঁথি পরতে পরে নিলাম। পুজোর দিনে কিন্তু মানে যারা অন্তত রেগুলার এতে পরতে পারো না তারা যেগুলো মানে আমাদের পুজো থাকে মাথা ভর্তি করে সিঁদুর পরে, জানো তো অনেক পুণ্যের কাজ। তো যাই হোক, দেখতে পাচ্ছ মোটামুটি রেডি হয়ে নিয়েছি হালকা পাতলা। তারপরে একটা নতুন শাক এই সরি আলতার সিঁদুর নিয়ে এবার চলে যাবো পুজো। আর ব্যাগে সব কিছু গুছিয়ে দিয়েছে জানো তো, ওখানে গিয়ে আমি আবার বার করে গামলি সরা সবেতে সাজিয়ে দেবো, কারণ যেহেতু বাড়ি থেকে একটু দূরে আর আমি গাড়ি করে যাব, তো যার জন্য মানে বাইকে করে, তার জন্য আমাকে ব্যাগেই দিয়ে দিয়েছে। আর দেখো বললাম না তখন কাছ থেকে যে একটু পরে বৃষ্টি নেমে যাবে, এখনকার যা ওয়েদার, তো যার জন্য আমি আর কি এ করে নিলাম, ওখানে ব্যাগে পুরে দিয়েছিলো আমার শাশুড়ি মা সব কিছু। তো তারপর দেখো এই যে মায়ের কাছে চলে এসেছে, আর মাকে কী যে আজকে মিষ্টি লাগছিলো সেটা বলে বোঝানো যাবে না। এমনিই তো মা আমাদের অনেক মিষ্টি, তো পুজো দেওয়া হয়ে গেছিলো, যেহেতু ভিডিও করে দেওয়ার কেউ নেই, অরিন্দম আমাকে ভিডিও করে দেবেন, ও খুব লজ্জা পায়, বলতে পারো আমিও লজ্জা পাই। তো যাই হোক, তখন ফাঁকা ফাঁকা আমি দেরি করে গিয়েছিলাম ওই সাড়ে বারোটা একটা নাগাদ, তো তার জন্য আমি ফাঁকা ফাঁকায় পুজো দিয়ে নিতে পেরেছি। একদম আমি গিয়ে আমার একাই পুজো দিয়েছি, চলে এসেছি। তারপর এসে দেখো সবার ডুলিটা বেঁধে দিয়েছি, আর আমার ডুলিটা আমাকে অরিন্দম বেঁধে দিল, কারণ একা একা তো বাঁধতে পারবো না, আর আমি ঠাকুরের ওখান থেকে বেঁধে আসতে ভুলে গেছি। তো যাই হোক, ওনারাও বেঁধে দেননি, আমিও আর মনে নেই বলিনি। তো এখানে ঠাকুরের প্রসাদ দিয়েছিলো লুচি, আটার বড়া, ফল এইসবই দিয়েছিলো। তো এইগুলোই ফার্স্টে খেয়ে উপোসটা ভাঙবো, মিষ্টি জল এইগুলোই। আর জানো তো সেদিন আমাকে অরিন্দম পুজো দিতে নিয়ে যাবে বলে ও দেরি করে কাজে বেরিয়েছিলো, কারণ আমার যেহেতু ছেলেকে আমার শাশুড়ি মা দেখবে, শাশুড়ি মা তো নিয়ে যেতে পারবে না, আর আমি একা বলতে আমি একা বেরোতে একদমই পছন্দ করি না, আর আমি বেরোইও না। তো অরিন্দমই নিয়ে গেছিলো পুজো দিতে, আর আমি পুজো দিয়ে চলে আসার পর ও কিন্তু কাজে বেরিয়ে গেলো, তোমরা দেখলে টাটা করে। আর আমি একটু রিলস বানাচ্ছিলাম। আর যদি রিলসগুলো দেখতে চাও আমি স্ক্রিনে কিন্তু আমার ইনস্টাগ্রাম আইডিটা মেনশন করে দিলাম, যাও গিয়ে তাড়াতাড়ি চেক আউট করে এসো। আর কেমন লাগলো ভিডিওগুলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। তারপর আমি একটু ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়বো, কারণ এখন তো আর কিছু খাবো না। তো আর দেখো ছেলেকেও কিন্তু একটা ধাগা বেঁধে দিয়েছি, এটা আমার শাশুড়ি মা ওর জন্য ছোট্ট করে বানিয়ে দিয়েছিলো। আর এখানে দেখো আমার শাশুড়ি মা আমার জন্য বানিয়েছে হচ্ছে তেরোটা লুচি, সাদা আলু চচ্চড়ি, মিষ্টি সুজি, আলু এই বেগুন ভাজা, পটল ভাজা, সাথে হচ্ছে কি পান, যেটা খেতেই হয় পানটা, আর নাড়ুটাও খেতে হয়, সেটাই তো আমি আগে খেয়ে নিয়েছি বললামই, মানে পুজো দিয়ে এসেই খেয়ে নিয়েছিলাম। আর তারপর ওয়াশিং মেশিনে যেগুলো কাচতে দিয়েছিলাম যেন মিলতে ভুলে গেছিলাম, তো সেগুলোই এখন দোতলায় মিলতে এসেছি, কারণ আর রাত্রিবেলা তো আর মানে বিকালবেলা তো আর ছাদে মিলবো না, তার জন্য। তো এবার কি সন্ধেটা দিয়ে দেবো। আর আজকে এই সন্ধে বন্ধু ভিডিও করেছিলাম, তারপরে তেমন কিছু করিনি বলে ভিডিও করিনি। যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আজকের জন্য টাটা, ভালো রেখো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, টাটা।